সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও দেখে আসি।
বাংলাদেশের রাজনীতিতে ফ্যাসিস্ট আওয়ামী লীগ, তাদের সহযোগী দোসর সিপিবি এবং যারা সচরাচর নিজেদেরকে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বলে দাবি করে, যেমন ধরেন সুলতানা কামাল চক্রবর্তী, মতি মাহফুজ, রেহমান সোবহান, জাফর ইকবাল, ধ্বজভঙ্গ বুড়া, জেরাই খান পান্না, ফজু পাগলা, বিরিয়ানি আলম, মুরগি কবির, তারপরে ব্যাংক ডাকাত মুনতাসির মামুন ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এরকম আরো অনেক আছে। এদের চেতনা ব্যবসার একটা মূল উপাদান বা বয়ান হইতেছে 1971 সালে পাকিস্তানি আর্মি 9 মাসে, মানে মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে একটা জেনোসাইড বা গণহত্যা করেছে এবং সেই জেনোসাইডে 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে। কিন্তু উপরে প্রত্যেকটা দাবি ডাহা মিথ্যা, একদম ডাহা মিথ্যা কথা। আমরা ভারত মাতার সোর্স থেকে আজকের এপিসোডে প্রমাণ করে দেখাবো দুই ধাপ্পাবাজি, ৭১-এর 30 লক্ষ শহীদ এবং ভারতে আশ্রয় নেওয়া 1 কোটি শরণার্থী।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন অনেকের মতোই পিনাকী ভট্টাচার্য 1971 সালের মুক্তিযুদ্ধে শহীদদের যে সংখ্যা সেটি নিয়ে প্রশ্ন উত্থাপন করেছেন। তিনি প্রমাণ করতে চাইছেন আমাদের যে 30 লক্ষ মুক্তিযোদ্ধা শহীদ হয়েছিল সেটি একটি ভুয়া তথ্য। প্রিয় দর্শক, কিসের ভিত্তিতে তিনি এই তথ্যটিকে ভুয়া বলছেন, আসুন সে সম্পর্কে আমরা তার কিছু কথা শুনে আসি।
মাত্র 9 মাসের কাউন্টার ইনসার্জেন্সি অপারেশনে মাত্র 3টা ডিভিশন ব্যবহার কইরা, কোনো বিশাল বিশাল গ্যাস চেম্বার, ইন্ডাস্ট্রিয়াল চুল্লি ব্যবহার না কইরা 30 লাখ লোক মাইরা ফেলাইলো এবং লুকায় ফেলাইলো। গাঞ্জা না খাইলে নাকি প্রগতিশীল হওয়া যায় না। তো গাঞ্জার এই নৌকা কোন পাহাড় তলিতে নিছিল দেখেছেন? কেউ প্রশ্ন করে নাই, কেউ প্রশ্ন করে নাই, কাউরে প্রশ্ন করতে দেয় নাই। এরাই প্রগতিশীলতা, এরাই মুক্তিযুদ্ধের চেতনা। বাঙ্গু প্রগতিশীলদের গোজামিল দেওয়া বয়ানকে যে কোনো মিলিটারি এক্সপার্ট অ্যানালাইসিস করলে জয় বাংলা করে দিতে পারবে। 2023 সালে গাজার যুদ্ধে ইসরায়েল প্রায় 2 বছর ধরে গাজার উপরে ব্যাপক এরিয়াল বোম্বিং করছে। গ্যাস চেম্বারের পর এরিয়াল বোম্বিং হচ্ছে সবচেয়ে বড় এফিশিয়েন্ট মেথড অফ জেনোসাইড। যুদ্ধ বিমান থেকে 1000 বা 2000 পাউন্ডের একটা বোমা একটা ঘনবসতিপূর্ণ এলাকায় ফেললে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, অসংখ্য মানুষ হতাহত হয়। ভিয়েতনাম যুদ্ধের 10 বছরে 1965 থেকে 1975 পর্যন্ত চলছে। আমেরিকার রেকর্ড অ্যামাউন্ট এরিয়াল বোম্বিং করছে। সমগ্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকার মতো একটা ইন্ডাস্ট্রিয়াল জায়ান্ট, যারা যুদ্ধের সব ফ্রন্ট মিলায় জার্মানি, জাপান, ইতালি সবার বিরুদ্ধে মোট 21 লাখ টন বোম ফেলছে বিমান থেকে। সেখানে শুধু ভিয়েতনাম যুদ্ধে আমেরিকা কত বোম্বিং করছে জানেন? কত কত করছে বোম্বিং? 70 লাখ টন।
সেটা করার পরে ভিয়েতনামের সিভিলিয়ান ক্যাজুয়ালিটি ছিল 3 থেকে 4 লাখ। ভিয়েতনামও বাংলাদেশের মধ্যে একটা ঘনবসতিপূর্ণ দেশ। ইসরায়েল গাজার মতো ঘনবসতিপূর্ণ একটা জায়গাতে প্রায় 2 বছর ধরে ব্যাপক এরিয়াল বোম্বিং কইরা প্রায় সব বিল্ডিংকে ধ্বংসস্তূপে পরিণত করছে, আপনারা দেখছেন চোখের সামনে। এরপরেও গাজার হেলথ মিনিস্ট্রির হিসাবে গাজাতে 2 বছরের নিহতের সংখ্যা 70,000-এর মতো। প্রথম বিশ্বযুদ্ধের পর সবচেয়ে ব্লাডিয়েস্ট রক্তাক্ত যুদ্ধ ছিল ফ্রান্সে ভার্ডুনের যুদ্ধ। এই যুদ্ধ 1916 সালের 10 মাস ধরে সংগঠিত হয়। 10 মাস ধরে 12 লাখ জার্মান আর 11 লাখ ফরাসি সৈন্য রিলেটিভলি একটা অত্যন্ত ছোট এলাকায় জড়ো হয়ে ক্রমাগত আক্রমণ প্রতি আক্রমণ করতে থাকে। দুই দেশই শিল্পোন্নত, প্রথম বিশ্বের দেশ, বিশাল ইন্ডাস্ট্রিয়াল আর লজিস্টিক্যাল ক্যাপাসিটি। ভার্ডুনে জার্মানরা প্রথম দিন ফরাসি পজিশনে 10 লাখ আর্টিলারি শেল নিক্ষেপ করছিল। 10 লাখ, 1-2 হাজার না, 10 লাখ একদিনে। পুরা যুদ্ধের দুই পক্ষ মিলে 4 থেকে 5 কোটি খালি আর্টিলারি শেল নিক্ষেপ করছে। কত কোটি কোটি রাউন্ড রাইফেল আর মেশিন গানে গুলি খরচ করছে সেটা তো হিসাবই নাই। ভার্ডুনের যুদ্ধে জার্মান সৈন্য ক্যাজুয়ালিটি বা নিহত হয়েছে 1.5 লাখ, ফরাসি হতাহতের সংখ্যা 1.5 লাখের মতো। সেখানে পাকিস্তান পুরা 9 মাসের কাউন্টার ইনসার্জেন্সি অপারেশনে কোথাও কোনো ধরনের এরিয়াল বোম্বিং না কইরা 30 লাখ বা 3 লাখ মাইরা ফেললো। এই কোদা দড়ি ফেলাও বাইয়া উঠে যায়। এই মূর্খ সোদা বাঙ্গ প্রগতিশীলদের এই সমস্ত বয়ান শুনলে আসমানে উঠে যেতে ইচ্ছা করে।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন পিনাকী ভট্টাচার্য বিভিন্ন যুদ্ধের দৃষ্টান্ত টেনে এবং সেসব যুদ্ধের যে তথ্য পরিসংখ্যান সেটির দৃষ্টান্ত দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন যে 1971 সালে বাংলাদেশে 30 লক্ষ লোক শহীদ হয়নি, কিন্তু এর সপক্ষে তিনি কোনো সুস্পষ্ট প্রমাণ দেখাতে পাচ্ছেন না। তিনি এ সম্পর্কে যে বিষয়টিকে সুস্পষ্ট প্রমাণ হিসেবে উপস্থাপন করেছেন সেটি আমাদের কাছে খুব একটা বিশ্বাসযোগ্য বলে মনে হয়নি। কেন হয়নি সে কথা আমরা পরে বলবো, তার আগে আসুন সেই অংশটি আমরা একটু দেখে আসি।
এবার আসি তাহলে কি 71 সালের নিহতের সংখ্যা নিয়ে কোনো ইনভেস্টিগেটিভ জার্নালিজমের রিপোর্টই নাই? সৌভাগ্যক্রমে আছে, এবং সেই রিপোর্ট একদম রেফারেন্স ডিভাস্টেটিং একটা রিপোর্ট রে ভাই। হ্যাঁ, উইলিয়াম ড্রামন্ড, যিনি একজন বিখ্যাত আমেরিকান সাংবাদিক, এই ড্রামন্ড সাহেব এখনো বেঁচে আছেন, যে কেউ তার থেকে এটা ভেরিফাই করতে পারবেন। উনি ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া বার্কলের প্রফেসর বর্তমানে। পেশাগত জীবনে লস অ্যাঞ্জেলস টাইমসের সাথে ছিলেন, ডেমোক্রেট। প্রেসিডেন্ট জিমি কার্টারের সময় উনি অ্যাসোসিয়েট প্রেস সেক্রেটারি ছিলেন। অত্যন্ত সম্মানিত রেসপেক্টেড একাডেমিশিয়ান এবং জার্নালিস্ট। 1972 সালের 6 জুন বিলাতের গার্ডিয়ান পত্রিকা ঢাকা থেকে পাঠানো ওনার সেই রিপোর্টটা ছাপে। রিপোর্টের নাম ছিল the missing millions.
ড্রামন্ড যুদ্ধের পর বাংলাদেশের গ্রাম পর্যায়ে অসংখ্যবার ভ্রমণ কইরা গ্রামের মানুষজনের সাথে এই ব্যাপারে কথা বলেন। এছাড়া সরকারি বিভিন্ন মানুষের সাথেও ব্যক্তিগতভাবে কথা বলেন। উনি লিখছেন ইংরেজিতে, My judgment based on numerous trips around Bangladesh and extensive discussion with many people at the village level as well as in the government is that 3 million death figure is an exaggeration so gross as to be absurd. তার মানে উনি বলতেছেন যে আমি বিভিন্ন সরকারি লোক এবং গ্রামের লোকদের সাথে আলাপ সালাপ কইরা যেটা বুঝতে পারছি যে এই 30 লক্ষ নিহতের সংখ্যা এত বেশি বাড়ায় বলা যেটা এটা অসম্ভব এবং ভুয়া একটা সংখ্যা। এরপরে উনি মুজিবের নিহতের সংখ্যা নিয়ে একটা সার্ভের কথা প্রকাশ করেন। মুজিব 72 সালে দেশে এসে 30 লাখ নিহত বলার পর একটা সরকারি উদ্যোগ নিয়েছিলেন নিহতদের আসল সংখ্যা বের করার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে দেশের তৎকালীন পুলিশের ইন্সপেক্টর জেনারেলকে দায়িত্ব দেওয়া হয় যে প্রত্যেক থানায় পুলিশের মাধ্যমে একটা রিপোর্ট পাঠাইতে। ওই থানায় 9 মাসে পাকিস্তান আর্মির হাতে নিহত মানুষের সংখ্যা কত এবং সেগুলো যোগ করে কত আসে। মুজিব সেই রিপোর্ট আসলে সংখ্যা দেখে স্বাভাবিকভাবেই সেটাকে ধামাচাপা দেয়। বিল ড্রামন্ড একদম সরকারের ভেতরের থেকে সেই রিপোর্ট দেখে সেটা সংখ্যা প্রকাশ করে। সংখ্যাটা কত? কত সংখ্যাটা? আসল সংখ্যা শুনলে ভিমরি খাইবেন না, চেয়ার থেকে পড়ে যাবেন এক্ষুনি। কত? 3 লাখ, 1 লাখ, 30,000, 10,000? না, কোনোটাই না। 2000, 2000, 2000। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন, 2000। এই রিপোর্টটা এখনো আছে, যে কেউ নিজের চোখে সেটা পড়ে নিতে পারেন, স্পষ্ট লেখা আছে ইংরেজি। ইংরেজি যেহেতু কইছে সেহেতু ঠিকই কইছে। Since the third week of March, when the Inspector General's office in Bangladesh Home Ministry began its field investigations, there have been about 2,000 complaints from citizens about death at the hand of Pakistani army. তার মানে সারা বাংলাদেশে পুলিশের কাছে পাকিস্তানি আর্মির হাতে মারা গেছে এরকম অভিযোগ জমা পড়ছিল মাত্র 2000 জনের। ড্রামন্ড এখনো বেঁচে আছেন, তার থেকে ওটা কনফার্ম করতে পারবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন পিনাকী ভট্টাচার্য তার তথ্য প্রমাণ দিয়ে দাবি করেছেন যে 1971 সালে মাত্র 2000 মানুষ শহীদ হয়েছিলেন। আমরা আগেই বলেছি এই তথ্যটি আমাদের কাছে মোটেই বিশ্বাসযোগ্য নয় এবং মোটেই গ্রহণযোগ্য নয়। কেন বিশ্বাসযোগ্য এবং গ্রহণযোগ্য নয় সেটা এবার ব্যাখ্যা করছি। আপনারা লক্ষ্য করেছেন তিনি যে তথ্যটি দিয়েছেন সেখানে বলা হয়েছে সেই সময় যারা পুলিশের কাছে অভিযোগ করেছিল সেই তথ্যের ভিত্তিতে কিন্তু এই 2000-এর সংখ্যাটি নির্ধারণ করা হয়েছিল। তাহলে আপনারাই বলুন, আমাদের দেশে কি তখন প্রত্যেকের পক্ষেই পুলিশের কাছে অভিযোগ করা সম্ভব ছিল? সেই বাস্তবতা কি আমাদের দেশে বিদ্যমান ছিল?
এছাড়া তিনি যা রেফারেন্স দিয়ে এই তথ্যটি বলেছেন, তিনি গ্রামে গ্রামে গিয়ে তথ্য সংগ্রহ করেছেন। তখন তিনি আসলে কতটি গ্রামে গিয়েছিলেন? তখন আমাদের দেশের যে যাতায়াত ব্যবস্থা ছিল কিংবা যে বিপর্যস্ত যোগাযোগ ব্যবস্থা ছিল, তার মধ্য দিয়ে তার পক্ষে কতগুলো গ্রামে যাওয়া সম্ভব হয়েছিল? খুব বেশি গ্রামে কি যাওয়া সম্ভব হয়েছিল? তিনি যেসব গ্রামে গিয়েছিলেন তার বাইরে কি কোনো গ্রামে মুক্তিযোদ্ধারা শহীদ হয়নি? সেখানে কি কোনো যুদ্ধ হয়নি? তিনি যেটুকু সময় এদেশে ছিলেন সেটুকু সময়ে তিনি যদি কভার করতে পারেন, সর্বোচ্চ 1 থেকে 2% গ্রামে তিনি গিয়েছেন। সেই তথ্যের ভিত্তিতে আমরা কিন্তু একটি সত্য প্রতিষ্ঠা করতে পারি না। এছাড়া যে বিষয়টির জন্য আমি অত্যন্ত জোরালোভাবে বলছি যে এই 2000-এর তথ্যটি মোটেই সঠিক নয়, সেটি হচ্ছে আমার উপজেলায় আমি দেখেছি একটি শহীদ স্মৃতিসৌধ রয়েছে এবং সেই স্মৃতিসৌধে শহীদদের একটি তালিকা দেওয়া হয়েছে। সেই তালিকাটা প্রায় 70 জনের। প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করবেন প্রায় প্রতিটি উপজেলাতেই সম্ভবত এই ধরনের শহীদ স্মৃতিসৌধ রয়েছে এবং সেখানে শহীদদের একটি নামের তালিকা রয়েছে। আমরা যদি গড়ে প্রতিটি থানায় 100 করে শহীদ মুক্তিযোদ্ধার তালিকা ধরে নিই, তাহলে সেটিও তো কমপক্ষে 35 থেকে 40 হাজারে গিয়ে দাঁড়ায়। এই কারণেই আমরা বলছি পিনাকী ভট্টাচার্য যে সংখ্যাটি আমাদের সামনে উপস্থাপন করেছেন সেটি সঠিক নয়। হতে পারে যে আমাদের 30 লক্ষ কিংবা 3 লক্ষ লোক শহীদ হয়নি, তাই বলে কি সেটির সংখ্যা মাত্র 2000? কোনোভাবেই সম্ভব নয়। প্রিয় দর্শক, আপনারা কি বলেন? তবে এরপর এই এপিসোডে পিনাকী ভট্টাচার্য সরকারকে যে পরামর্শ দিয়েছেন, আমরা চাই সরকার সেই পরামর্শটি গ্রহণ করুক এবং এদেশে প্রকৃত শহীদদের সংখ্যাটি নিরূপণ করুক, যাতে এটি নিয়ে আর কোনো ধরনের বিতর্ক না হয়, বিতর্কের মধ্য দিয়ে শহীদদেরকে অবমাননা না করা হয়। যারা বলছেন এটি একটি প্রতীকী সংখ্যা, তাদের উদ্দেশ্য বলবো, শহীদদের সংখ্যা নিয়ে এ ধরনের ফাজলামিটা আমাদের বন্ধ করতে হবে, কারণ তাদের উপর কোনো ধরনের মিথ্যা তত্ত্বের পাপের প্রলেপ আমাদের লাগানো উচিত নয়। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।